আল্লাপাকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাপাক বলেছেন লাইন শাকার তুমলা এজি দেন না কুম তোমরা আমার শুক্রিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দিব ইন ক্যাফার তুম ইন না আজাবিল তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজাব বড়ই কঠিন তো উস্তাহ লিখেছেন একদম তালেব ইলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামাইকেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুন শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না পাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত পাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয়া আদায় করা তৌফিক দান করে সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত ও তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সফর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাল্লাহ এই জন্য আল্লাহ পাক বলেছেন ইন্দোলিন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মসজিদ খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকে হুমুল মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমও বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহবাক সবাইকে নসিব করেন আমিন